এই শালারা এত বদমাইশ যে গাড়িগুলো একটু চাপে নিলে হয়তো।
আমাদের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আলবিত লালমনিরহাটের রূপকারের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দুলু ভাই আসছে হাতীবান্ধার পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের মাঝে ক্রীড়া পরিষদের একটি বর্ণাঢ্য র্যালি আসছে। ক্রীড়া পরিষদের গ্যালারিতে আমরা দেখি, তারপর থাকবে বড়খাতা ইউনিয়ন। আমি বারবার বলছি, মা বোনদের জন্য প্রথম গ্যালারি, তারপর বড়খাতা ইউনিয়ন, বড়খাতা ইউনিয়নের পরে থাকবে গট্টিমারি ইউনিয়ন, গট্টিমারি ইউনিয়নের পরে থাকবে সিঙ্গিমারি ইউনিয়ন, সিঙ্গিমারি ইউনিয়নের পর থাকবে টংভাঙ্গা ইউনিয়ন, টংভাঙ্গা ইউনিয়নের পর থাকবে সিন্দুর্না ইউনিয়ন।
একশো নিচে কেউ করে না।
সিংহপুরুষের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আলবিত লালমনিরহাটের রূপকারের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দুলু ভাই আসছে হাতীবান্ধার পক্ষ থেকে।
ভাই একটু আগান, একটু একটু ভাই, একটু আগান একটু।
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখছেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগীয় তিস্তা বাঁচাই আন্দোলনের অংশ হিসেবে হাতীবান্ধা উপজেলায় আলোকিত লালমনিরহাটের স্থপতি, উত্তরাঞ্চলের গণমানুষের নেতা, সাবেক উপমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে একটি বিরাট গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই গণমিছিল পরবর্তী গণসমাবেশের সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নির্যাতিত নিপীড়িত গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, লালমনিরহাট এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সাইডে যান, ওই সামনে যান।
না না, যাব না।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
অবস্থান করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, জানুয়ারি মাসের মধ্যে তিস্তার কাজ শুরু হবে, সেই কাজের বাস্তবায়ন করতে চাই। কিন্তু এই কাজের কথা বলে এই অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান এখনো কোনো কাজ করতে পারেনি। তারই জন্য আমাদের নেতা অধ্যক্ষ আবারও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে।
হ্যাঁ,
শুভেচ্ছা স্বাগত। ভাই আসছে।
রাজীব ভাই ভয় নাই, তুমি ভাই ভয় নাই, দাবি মোদের একটাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। দুলু ভাইয়ের আগমন, রাজীব ভাইয়ের আগমন, দুলু ভাইকে জানাই মোরা রাজীব ভাইয়ের পক্ষ থেকে, তিস্তা পাড়ের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, মুসলিমের পক্ষ থেকে দুলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, দুলু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, দুলু ভাই আসছে, রাজপথ কাঁপছে, মোদের নেতা আসছে। সেই নেতা ভাই মোদের নেতা উন্নয়নে।